সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বেশ কয়েকদিন ঊর্ধ্বমুখী থাকার পর আজ দেশের পুঁজিবাজারে কিন্তু দর সংশোধন হয়েছে। আজ dhaka stock exchange এর প্রধান সূচক এক পয়েন্ট কমে পাঁচ হাজার ছেষট্টি পয়েন্টে নেমে এসেছে। অন্যদিকে আজ একশো সাতাত্তরটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, কমেছে একশো সত্তরটির, পঞ্চান্নটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। একই সঙ্গে আজ দরপতনের সঙ্গে আজ কিন্তু লেনদেনের পরিমাণ সামান্য কমেছে, তবে আশার কথা হলো যে সাড়ে ছয়শো কোটি টাকার উপরেই কিন্তু লেনদেন হয়েছে। আজ ঢাকার পুঁজিবাজারে লেনদেন হয়েছে ছয়শো পঁয়ষট্টি কোটি টাকার উপরে, যেখানে আগের কার্যদিবসে লেনদেন হয়েছিল ছয়শো উনাশি কোটি টাকার উপরে। অন্যদিকে আজ বেশ কিছু প্রতিষ্ঠান এই দরপতনের বাজারেও কিন্তু হল্টেড হয়েছে, নয়টি প্রতিষ্ঠান হল্টেড হয়েছে। আরামিট এই প্রতিষ্ঠানটির দর সতেরো টাকা তিরিশ পয়সা বেড়ে একশো নব্বই টাকা পঞ্চাশ পয়সায় হল্টেড হয়েছে। আমরা যদি দেখি যে আরামিট সিমেন্টের বেশ কিছু গত আজকে nine point nine nine percent দর বেড়ে হল্টেড হয়েছে। গত পনেরো দিনে কিন্তু এই প্রতিষ্ঠানটির দর আঠারো শতাংশ পর্যন্ত বাড়লো। আর গত তিরিশ দিন যদি ধরা যায় তাহলে এই প্রতিষ্ঠানটির দর বেড়েছে প্রায় উনত্রিশ শতাংশ। আমরা এই তথ্যগুলো সামনে আনার কারণ প্রতিষ্ঠানগুলোর সর্বশেষ যদি দেখেন যে যে আজ যেমন একশো নব্বই টাকা পঞ্চাশ পয়সায় হল্টেড হয়েছে, গত এক বছরের মধ্যে কি এই দরটা ছিল কি না, যেসব শেয়ারের দর এখন বাড়বে এবং কিছু কিছু শেয়ারের দর কিন্তু এই মন্দা বাজারের ভিতরেও কমেছে, যদিও অনেকেই বেশি দামে শেয়ার কিনেছেন, যার ফলে তারা আর ওই লসটা রিকভার করতে পারছেন না। তো সুতরাং এখন বাজারে কিন্তু যৌক্তিক দরে শেয়ার কিনে মুনাফা করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আরামিটের পরে আমরা যেই প্রতিষ্ঠানটি দেখব বিডি ফিন্যান্স, এই প্রতিষ্ঠানটির দর আর নব্বই পয়সা বেড়ে আজ কিন্তু নয় টাকা নব্বই পয়সায় দাঁড়িয়েছে। আজ প্রতিষ্ঠানটির দর বেড়েছে প্রায় দশ শতাংশ। আর দেখেন গত পনেরো দিনে এই প্রতিষ্ঠানটির দর বেড়েছে আটত্রিশ শতাংশ, গত তিরিশ দিনে বেড়েছে উনত্রিশ শতাংশ। এর আগের তিন মাসে কিন্তু এই প্রতিষ্ঠানটির দর কমেছিল সতেরো শতাংশ, ছয় মাসে সতেরো শতাংশ, গত এক বছরে কিন্তু আটচল্লিশ পার্সেন্ট দর হারিয়েছিল। অর্থাৎ যারা আটচল্লিশ পার্সেন্ট দর হারানোর সময় শেয়ারটি কিনেছেন তারা কিন্তু এখন গত পনেরো দিনে এই প্রতিষ্ঠানটি থেকে আটত্রিশ শতাংশ মুনাফা তুলে নিয়েছেন। সুতরাং মন্দা বাজার থেকেও যে ঊর্ধ্বমুখী ট্রেন্ডগুলো যদি ধরা যায় তাহলে কিন্তু মুনাফা করা সম্ভব। ডিবিএইচ এই প্রতিষ্ঠানটির দর পঞ্চাশ পয়সা বেড়ে পাঁচ টাকা আশি পয়সায় হল্টেড হয়েছে। ইস্টার্ন লুব্রিক্যান্ট এই প্রতিষ্ঠানটি যদি দেখি যে আজ একশো চব্বিশ টাকা বেড়ে দুই হাজার ছয়শো উনিশ টাকায় হল্টেড হয়েছে। দেখেন এই প্রতিষ্ঠানটি গত পনেরো দিনে চার শতাংশ প্রফিট গুনেছেন এবং গত তিরিশ দিনে কিন্তু চোদ্দ শতাংশ, তিন মাসে বারো শতাংশ, গত ছয় মাসে কিন্তু এই প্রতিষ্ঠানটি একশো চার শতাংশ পর্যন্ত লাভ করেছেন বিনিয়োগকারীরা। অর্থাৎ এক বছর অর্থাৎ ছয় মাসে এই প্রতিষ্ঠানটি থেকে একশো চার শতাংশ মুনাফা করা করেছেন এই শেয়ারটিতে বিনিয়োগকারী যারা বিনিয়োগ করেছিলেন। ঠিক সেম যদি অন্য অন্য প্রতিষ্ঠানগুলো দেখি, eastern E V L first mutual fund, এই প্রতিষ্ঠানটি দর চল্লিশ পয়সা বেড়ে আজ পাঁচ টাকায় হল্টেড হয়েছে। জেমিনি সি ফুড, এই প্রতিষ্ঠানটি নিয়ে আমরা আলোচনা করেছি, আগের ভিডিও থেকে দেখতে পারেন। এই প্রতিষ্ঠানটিও আজ তেরো টাকা সত্তর পয়সা বেড়ে একশো একান্ন টাকা হল্টেড হয়েছে। নর্দার্ন জুট ম্যানুফ্যাকচারিং কোম্পানি, এই প্রতিষ্ঠানটি আজ হল্টেড হয়েছে নয় টাকা ষাট পয়সা বেড়ে আজ একশো ছয় টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। এই প্রতিষ্ঠানটিও দেখেন যে আজ nine point nine two percent দর বেড়েছে, গত পনেরো দিনে তেরো শতাংশ, গত তিরিশ দিনে কিন্তু আঠারো শতাংশ দর বেড়েছে। এবং এই যে শেয়ারগুলো, এই যে যেসব শেয়ার একদম টপে চলে গেছে সেই শেয়ারগুলো ছাড়া যে শেয়ারগুলো এখনই বাড়ছে, এই শেয়ারটি দেখা যায় এখনই বাড়া শুরু করছে। অর্থাৎ এই যে শুরুতেই যদি এই সব শেয়ারে বিনিয়োগ করা যায় তাহলে কিন্তু প্রফিট ট্যাগ করা সম্ভব। আমরা কেবল একটা বটম বা লাইন আমরা বলে দিতে পারি, কিন্তু আমাদের কথা অনুযায়ী আপনারা বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন না, বিনিয়োগ সিদ্ধান্ত একান্তই আপনাদের। আমরা কেবল যে সব শেয়ার থেকে শুরুতে বিনিয়োগ করে লাভবান হওয়া যায় সেই শেয়ারে গুলো চেনানোর জন্যই কিন্তু আমরা মাঝে মধ্যে আলোচনা করি। যেমন নর্দার্ন জুটের ক্ষেত্রে দেখা গেল এই ট্রেন্ডই মাত্র শুরু হয়েছে, ঊর্ধ্বমুখী ট্রেন্ডে রয়েছে, অর্থাৎ লোকসান থেকে প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীরা লাভে ফিরছেন। এখন আরেকটি শেয়ার যদি দেখি যে নর্দার্ন জুটের যে আলোচনা হলো সেগুলোর থেকে আমরা অন্যান্য বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সময় খুব দ্রুত শেষ হয়ে যায়, এই জন্য আমরা খুব সংক্ষিপ্তভাবে, যাতে দীর্ঘায়িত ভিডিওটি না হয় সেজন্য আমরা সংক্ষিপ্ত আলোচনা করছি। অন্যদিকে আজ কিন্তু যে পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো ছিল সেই শেয়ারগুলো প্রথমেই ছিল ব্যাট বিসি। ব্যাট বিসি দর জানেন যে এই শেয়ারটি যখন দুশো পঞ্চাশ টাকায় ছিল তখন থেকে আমরা এই শেয়ারটি সম্পর্কে বলে আসছি। দেখেন এখন সেই শেয়ারটির দর আজ দুইশো ছিয়াশি টাকা আশি পয়সায় দাঁড়িয়েছে। অর্থাৎ তবুও এই শেয়ারটি অনেকেই আছে সাড়ে তিনশো টাকার উপরে তাদের কেনা আছে, সেই ওই কিন্তু কেনা দামেও এখন পর্যন্ত পৌঁছেনি। যদিও যারা অনেক দক্ষ বিনিয়োগকারী তারা কিন্তু আড়াইশো টাকার সময় অনেক শেয়ার হোল্ড করেছেন, তারা কিন্তু এখন আবার এটা লাভবান হচ্ছেন। আজ এই প্রতিষ্ঠানটির দর one point five two percent বেড়ে দুইশো ছিয়াশি টাকা আশি পয়সায় দাঁড়িয়েছে। ডাচ বাংলা ব্যাংকের দর যেমন দুই টাকা উননব্বই পয়সা বেড়ে চৌচল্লিশ টাকা সত্তর পয়সায়। তার বিএসসি এই প্রতিষ্ঠানটির দর একশো তিরিশ টাকা ষাট পয়সায় দাঁড়িয়েছে বেড়ে। মানে স্কোয়ার ফার্মা এই প্রতিষ্ঠানটির দরও আজ বেড়েছে zero point three eight percent বেড়ে দুইশো দশ টাকা ষাট পয়সায়। আইসিবি এই প্রতিষ্ঠানটির দর one point six seven percent বেড়ে আটচল্লিশ টাকা ষাট পয়সায়। ন্যাশনাল ব্যাংক এই প্রতিষ্ঠানটি কিন্তু মাঝে হল্টেড হয়েছিল গত পরশু দিন, আজকে কিন্তু হয়নি, কিন্তু তবুও দর বাড়ছে, চার টাকা বিশ পয়সায় দাঁড়িয়েছে। সিঙ্গার বিডি এই প্রতিষ্ঠানটির দর five point three seven percent বেড়ে একশো সতেরো টাকা সত্তর পয়সা। হাইডেলবার্গ সিমেন্ট এই প্রতিষ্ঠানটির দর বেড়ে দুশো তেতাল্লিশ টাকা আশি পয়সায়। গ্রামীণ ফোন এই প্রতিষ্ঠানটির দর আজ zero point one three percent বেড়ে দুশো নিরানব্বই টাকা সত্তর পয়সায়। সিটি ব্যাংক এই প্রতিষ্ঠানটির দর একুশ টাকা পঞ্চাশ পয়সা বেড়ে one point four two percent বেড়ে একুশ টাকা পঞ্চাশ পয়সায় দাঁড়িয়েছে। পজিটিভ ট্রেন্ডের শেয়ারগুলো দেখানোর একটি উদ্দেশ্য যে এই পজিটিভ ট্রেন্ডের শেয়ারগুলোই কিন্তু পরবর্তীতে গেইন করে থাকেন বিনিয়োগকারীরা। আমরা বেশ কিছু নিউজ নিয়ে আলোচনা করব। আমরা শুরুতেই যে নিউজটি দেখব যে লেনদেন বৃদ্ধিতে ছয় খাতের অনবদ্য ভূমিকা ছিল আজ। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে সপ্তাহ জুড়ে যে প্রধান শেয়ার বাজার dhaka stock exchange প্রধান সূচক প্রায় একশো চুয়াত্তর পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছিল পাঁচ হাজার আটষট্টি পয়েন্টে। এই সময়ে কিন্তু লেনদেন বৃদ্ধি পাওয়া খাতগুলোর মধ্যে ছিল ব্যাংক, তারপর সিমেন্ট, সিরামিক, বিদ্যুৎ, জ্বালানি, বিবিধ কাগজ প্রকাশনা এবং সেবা আবাসন খাত। এরপরে চার দিনে বন্ধ রিজেন্ট টেক্সটাইলের দর বেড়েছে সাতত্রিশ শতাংশ। একটি খবর রয়েছে যে চট্টগ্রাম ভিত্তিক হাবিব গ্রুপের এগারোটি ক্ষতিগ্রস্ত কোম্পানির অন্যতম শেয়ার বাজারে তালিকাভুক্ত রিজেন্ট টেক্সটাইল মিলস লিমিটেডের শেয়ারের দাম কিন্তু চার কার্যদিবসে সাতত্রিশ শতাংশ বেড়েছে। এটি একটি কিন্তু অবশ্যই বন্ধ কোম্পানির দর বাড়া কিন্তু মোটেই ভালো লক্ষণ নয়। সুতরাং এই ঊর্ধ্বমুখী বাজারে একটি চক্র হয়তো গুজব ছড়িয়ে এই কৃত্রিমভাবে শেয়ারটির দাম বাড়াচ্ছে। এই দাম বাড়িয়ে কিন্তু অনেক বিনিয়োগকারী নিঃস্ব হবেন। সুতরাং এইসব শেয়ারে বিনিয়োগের আগে অবশ্যই সিদ্ধান্ত নেবেন যে রিজেন্ট টেক্সটাইল কিন্তু একটি উৎপাদন, এই এই প্রতিষ্ঠানটির উৎপাদন বন্ধ রয়েছে। আর দর বৃদ্ধিতে কিন্তু সেরা প্রতিষ্ঠানের সাথে দুর্বল কোম্পানির দর যে বাড়ছে সে একটি খবর রয়েছে। অন্যদিকে নিম্নমুখী দরেও লেনদেনের নেতৃত্বে তিন কোম্পানি ছিল। কোম্পানিগুলো হলো মিডল্যান্ড ব্যাংক, লাভেলো আইসক্রিম এবং সি পার্ল হোটেল। একটি খবর ছিল যে আজ ডিএসসির লেনদেন তালিকার শীর্ষে অবস্থান করছিল এই তিন কোম্পানির।
অন্যদিকে আট খাতের শেয়ারে দুর্দান্ত পারফরমেন্স, বিনিয়োগকারীদের মুখে হাসি। আজ গত সপ্তাহে এই খবরটি ছিল যে লাইফ ইন্স্যুরেন্স, কাগজ প্রকাশনা, তারপরে পাট, চামড়া, ভ্রমণ অবকাশ এবং ব্যাংক, সিমেন্ট এবং তথ্য প্রযুক্তি খাত, এই খাতগুলোতে ভালো মুনাফা তুলেছেন বিনিয়োগকারীরা। অন্যদিকে দুই মাসে ব্যাংক শেয়ারের লেনদেনের রেকর্ড হয়েছে, এরকমটি খবর এসেছে যে দিন দীর্ঘদিন টানা নিম্নমুখী তা কাটিয়ে প্রবণতা যে ছিল বাজারে, সেটা কিন্তু দেড় মাস ধরে সূচকে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে কিন্তু এই ব্যাংক খাতের বেশ ভালো লেনদেন হয়েছে এবং ব্যাংক খাতের শেয়ার দরও কিন্তু বাড়ছে। এই ছিল বাজারের মোটামুটি তুলনামূলক তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।